জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী ভাদ্র মাসে একাদশী পূর্ণিমা, অমাবস্যা এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্বন্ধে আলোচনা করার জন্য আপনাদের নিকট হাজির। আগামী ভাদ্র মাসের তিনটে একাদশী, দোসরা ভাদ্র অর্থাৎ মঙ্গলবার একাদশী লাগছে সোমবার সন্ধ্যা 6টা 9 মিনিটে এবং একাদশী ছেড়ে যাচ্ছে মঙ্গলবার বিকেল 4টা 6 মিনিটে। 17 তারিখ বুধবার অর্থাৎ একাদশী লাগছে মঙ্গলবার রাত্রি 12টা 58 মিনিটে এবং একাদশী ছেড়ে যাচ্ছে 17 তারিখ বুধবার দুপুরে 1টা 47 মিনিটে। 31 তারিখ বুধবার একাদশী লাগছে মঙ্গলবার রাত্রি 2টো 48 মিনিটে এবং একাদশী ছেড়ে যাচ্ছে 31 তারিখ বুধবার রাত্রি 1টা 25 মিনিটে। অমাবস্যা, এটি কৌশিকী অমাবস্যা 6ই ভাদ্র অর্থাৎ পূর্ব দিন শুক্রবার সকাল 11টা 55 মিনিটে লাগছে এবং শনিবার দুপুর 11টা 24 মিনিটে ছেড়ে যাচ্ছে। পূর্ণিমা 21শে ভাদ্র পূর্ব দিন অর্থাৎ শনিবার রাত্রি 1টা 7 মিনিটে লাগছে এবং রবিবার 11টা 57 মিনিটে ছেড়ে যাচ্ছে। আবার এই দিনই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষের সমস্ত অঞ্চলে দেখতে পাওয়া যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।